রে রতন, সামনে তো পরীক্ষা, কলেজে পরীক্ষা চলেছে, কি প্রস্তুতি নিলি?
আর পরীক্ষা তো পরীক্ষা দেবো, দেখা যাবে। মাথাটা কাজ করছে না, বা ভালো লাগে না।
আর সিগারেট লাগালে। সিগারেট? একটা সিগারেটও নাই?
সিগারেট নাই মানে?
আজকে সারাদিনে একটা সিগারেট খাই নাই।
মুই যে সময় সিগারেট, মুই একটা সিগারেট খাই নাই।
এই, আমি একটাও খাই নাই।
এই, সিগারেট খাই তো।
সিগারেট খাই নাই?
আমি একটাও খাই নাই।
তিনটে ভাই খাইছিল ভাই।
বাল, একটা সিগারেটও নাই। সিগারেট তো সবই।
আরে ভাই, আমি একটাও খাই নাই। এই সিগারেটের কথা।
আরে সিগারেট টিগারেট বাদ দে, সিগারেট খোর কি কয় আর? এখন কথা হচ্ছে মোর চাচা আসবে আজকে। একটা তো সিগারেট আজকে রুম থেকে কোনো খাওয়া, রুমে কোনো সিগারেট পাবে না, তারপরে কোনো কথা হবে না, ঠিক আছে? সব রুম টুম ঝাড়ু টাড়ু দেবে, সব ক্লিয়ার রাখবেন। একটা যদি এইসব কথা বলে, তারপরে সেটা অবস্থা খারাপ হয়ে যাবে। আসসালামু আলাইকুম চাচা। জি, জি। আপনি আসতেছেন? ও আচ্ছা, আমার সবকিছু রেডি আছে, হ্যাঁ, সব রেডি আছে। হ্যাঁ, আপনি এসে ফোন দিন। আচ্ছা, আচ্ছা। এই সিগারেট বের করুন, ঠিক আছে? সাইডে মাইডে শোন, কেউ এসে কথা বল না। এই সিগারেট খাওয়া বন্ধ করিস, গেম খেলিস, হ্যাঁ? রুম টুম ক্লিয়ার করেন, আমি আগে
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই গেল রে?
আরে, ওর চাচা ফোন দিছিল, ওর চাচা নিয়ে জন্য রেডি করে গেছি, ওর চাচা।
তাহলে তো রুম পরিষ্কার করা লাগবে।
হ্যাঁ, রুম পরিষ্কার করে সব পরিষ্কার করে।
অনেক কষ্ট হয়েছে ভাতিজা, আমি তো জায়গা চিনি না ভাতিজা।
অনেক কষ্ট হচ্ছে, তো?
হ্যাঁ ভাতিজা।
পরিচয় করে যাবে না।
ভাতিজা, পরিচয় দাও।
এর নাম মামুন। আমার গ্রামে সবাই এক করে বলি, এর নাম রিয়াজ, এর নাম জাহিদ, সবাই একসাথে থাকি।
আচ্ছা ভাতিজা।
রেস্ট নেন তো, হ্যাঁ?
আচ্ছা,
হ্যাঁ, গ্রাম থেকে তো আইবেন, কোনো সমস্যা হলে তোরে কর।
ভাতিজা, রোজগার চিনি না, সমস্যা আছে হয়তো।
ও, আর খুব সমস্যা তো হয়, সমস্যা আগের যুগের চাচা আমার।
না, না, ভাতিজা, অত সমস্যা ভাতিজা, বইসো।
হ্যাঁ, বসো।
আচ্ছা,
বসো। এই তোমরা তো রেস্ট টেস্ট নাও, আমি একটু কিছু আনি।
আচ্ছা।
হ্যাঁ, বাবু দেখে দিই।
আচ্ছা।
ভাতিজা, চুল কেন এত বড় করছেন রে?
হ্যাঁ। আর না, না, না,
তোমারও কামে একই স্টাইল ভাতিজা।
Style, style.
ওরে বাবা, এখনকার পোলাপান কি স্টাইল। এই ভাতিজা, এলে কি চুল করছেন? কি ভাতিজা, তোমার কেন এত বড় চুল?
মডার্ন না হলে হয়, এরকম লাগে।
এখনকার পোলাপান স্টাইল করে ভাতিজা, আমার সময় এত স্টাইল মেস্টাইল করি না। ভাতিজা, যে বিছনা পাত্তির এগুলো অবস্থা এমন কেন? বালিশ এদিক দিয়ে, এদিক দিয়ে বিছনা হলে আবার দেখতেছি সিগারেটের গন্ধ। আমার রতন সিগারেট খায় নাকি ভাই?
না,
না, না, না, না,
সত্যি করে গন্ধ।
না,
সিগারেটের গন্ধকে থাকা যাচ্ছে না ভাতিজা। ভাতিজা, ব্যাগ থেকে আমার ফোনটা বের করে দেন তো।
চাচা, ওখানটা আসিয়ে একেবারে এটা বলতে আছে, ওটা বলতে আছে, শালা কাছে একটা মাছ ধরে।
কি করে? কি করে? কি করে?
চাচা, কি করতেছেন?
বাবা, রতনক ফোন দেই।
আর চাচা, ঠান্ডা খান।
ঠান্ডা ভাই কি বেটা?
আরে খান। গরম একেবারে লাগছে না, ভর্তি যাচ্ছে চাচা, ঠান্ডা।
ভাতিজা, তুমি আমারে কি খাওয়াইলে ভাতিজা?
হ্যাঁ?
এটা খেয়ে আমার পুরো মাথার
No, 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 no.
ভাতিজা, এত খারাপ করছে ভাতিজা। ভাতিজা, লেট্রিনটা কোনটে ভাতিজা?
এইদিকে, এইদিকে,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো, চলো, চাচা, এইদিকে, এইদিকে।
No, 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 no.
জুতো নষ্ট হয়ে গেছে, চাচা।
কিরে, তোরা চাচারে এটা কেন খাওয়াইলি?
আরে, শালা আসি এটা বলতে আছে, ওটা বলতে আছে। শালা ওটা খোয়া না দিয়ে কি করি?
এটা হাগে কেমনে? আমি তো কিছুই বুঝিছ না। এমন করে তো চুরি হাগে। দেখুন চুরি হাগে। আরে, এটা আবার কি? ওরে বাবা, এটা কি? এটা দিয়ে মনে হয় হাত মুখ ধোয়। আমি এটা দিয়ে হাত মুখ আবার ধোই। তার আবার তো হাত মুখ পানি আবার কেমন করে দেন? শোষণ নাই। এই মগটা দিয়ে আরে পানি দেন। কি রে? এ দিয়ে পানি দিলে ময়লা যায় না। কি রে? এইটা তো পানি দিলাম, কিন্তু সুসু করবো কেমনে? এক টাকা পানি নিয়ে বোধহয় নিচে বসে।
No, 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 no.
কি রে? এখন তো শুষলাম, হাত ধুমু কই? মনে হয় এটা দিয়ে হাত ধোয়। ওরে বাবা রে বাবা! ভাতিজা, হাগনু তো রে বদনা কেন খুঁজেই পান না।
হ্যাঁ চাচা, কিসের বদনা?
হ্যাঁ।
হ্যাঁ চাচা।
বদনা কোনটে বে?
আরে চাচা, কিসের বদনা?
আরে হাগন হাগছুম শোষণ নাই এখনো।
আরে তোমার কি ওটা বদনা? ওটা একটা দেখো ইয়ে আছে, টেপের মতো একটা আছে।
ভাতিজা, মুই তো কিছুই চেনং না ভাই।
তার ভিতরে পানি বেরায়। আরে ওটা একটা আছে দেখো।
আইসু কেন তো দেখে দাও না।
আরে তোমার বাথরুম করতে নিয়ে যাবেন।
ভাতিজা, ঘুমটা বানায়। কেন দেখে দিয়ে যাও ভাতিজা।